স্টেজে। এরপরে হীরা ভাইয়ের পরে আমরা সেলিম ইব্রাহিম ভাইয়ের গান শুনবো, তারপরে আমরা মিতুল ভাইয়ের গান শুনবো। সেলিম ইব্রাহিম ভাই, এরপরে আমরা কামরুল ভাইয়ের গান শুনবো, এরপরে আমরা মিতুল ভাইয়ের গান শুনবো। সো আমরা একে একে করে সবাই রেডি থাকি। আমরা 11:30টার দিকে ডিনার দিয়ে দেবো। প্লিজ ডিনার না করে কেউ যাবেন না, সবাই ওয়েট করবেন প্লিজ, ডিনার করে তারপরেই যাবেন। এই তো। সো হীরা ভাইয়া প্লিজ স্টেজে চলে আসি। আচ্ছা, আমি ওমেন্স ফ্যাশনের ব্যাপারে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে আজকে আমরা এই যে 1 ইয়ার সেলিব্রেশন করছি ওমেন্স ফ্যাশন বাই মেহার। সো আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জাস্ট হচ্ছে সেলিব্রেশন করেছি। সো এই সেলিব্রেশনের জন্য এত মানুষ এসেছে। It's not a cultural night, এটা কিন্তু কালচারাল নাইট ছিল না, জাস্ট একটা সামার ফেয়ার ছিল। কিন্তু যারা উপস্থিত হয়েছেন এবং আমার পিছনে যারা ছিলেন, স্পেশালি আমি সারাপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লিটন ভাই, সারাপু এবং হুমায়ুন ভাইয়া এবং আরও আরও অসংখ্য সবাই যারা উপস্থিত হয়েছেন এবং আমার পিছনে যারা আছেন সিনিয়ররা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট বিজনেসটা হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে আপনাদের মাঝে জায়গা করে নিতে পেরেছে। সবাইকে আমি বলবো যে একটু আমার পাশে থাকুন। Thank you so much. হীরা ভাইয়া প্লিজ স্টেজে চলে আসি। আমরা হীরা ভাইয়ের দুটো।